মেট্রো রেল মেট্রো রেল এগুলা নিয়ে একটা ভিডিও বানাইতে হইব। এ কথা বলে আমারে বলছে যে তোলাই ভাইয়া কিছু টাকা পাঠাইতেছি, তো হে তো যেটা বলে আমরা তো ভয় পাই, আমি কিন্তু হেরে বাঘের মতো ডরাই, আমি না আমাদের টিমের সবাই তার বাঘের মতো ডরায়, কারণ মানে সে অন্যরকম মানুষ ভাই, সে ক্যামেরার ভিতরে একরকম কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক, তারে কিন্তু সবাই ভয় পায়। ইউটিউব ইন্ডাস্ট্রিতে একটা টাইমে তার সবাই বাঘের মতো ভয় পাইতো, সবাই রে তার অফিসে ডাকাইতেছে, যারা যারা আমরা টিমের যারা যারা মানে ছাত্র আন্দোলনের সময় তার বিপক্ষে চলে গেছিলাম, তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি, তো বেল্ট খুইলা আমার কুত্তার মতো পিটাইতো।
আফ্রিদি ভাই অবশ্য আমার উপর রেগে আছে, আমার ভয়েসে শুনতে চাচ্ছে না, আমার সাথে কথা বলতেও চাচ্ছে না, আমাকে মাফ করতেও চাচ্ছে না, মানে আমাকে শাস্তি দিতে চাচ্ছে। তা আবার যেই মামলা দিছো সেটাও পাঁচ বছরের জেল হলো, সাত বছরের জেল হলো।
তৌহিদ আফ্রিদির একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে এক ঘন্টা নির্মম ভাবে পিটায় এবং সেদিন আমি ভিতর থেকে মরে যাই এবং আমাকে বলা হয় যদি এই ঘটনা আমি কাউকে বলি তাহলে আমাকে তারা গুম করে দিবে। আমার অপরাধ ছিল শুধু তাকে নিয়ে একটা ভিডিও বানানো, যে ভিডিওর মধ্যে আমি কিছু সত্য তথ্য তুলে ধরেছিলাম যেটা তৌহিদ আফ্রিদির পক্ষেই ছিল। তারপরও সে বুঝতে পারে নাই আমাকে নিয়ে ডিবি অফিস এমন ভাবে পিটাইছে যে আমি দুই মাস ভাই চেয়ারের মধ্যে বসতে পারি নাই। বন্দুকের বাড়ির আঘাতে আমার এক চোখ ফুলে যায়, কালো হয়ে থাকে, আমি চোখ দিয়ে ভালো করে দেখতে পারি নাই। সেদিনের পর থেকে এই পর্যন্ত আমি স্ট্রংলি প্রতিবাদ করতে পারি নাই, আমি ভিতর থেকে অনেক আগেই চুপ হয়ে যাই। সেদিন বুঝতে পারি যে পুলিশ কিভাবে টাকার কাছে বিক্রি হয়ে যায়। মাত্র কিছু টাকার জন্য আমাকে নিয়ে তারা এমন ভাবে পিটায় যেটা কখনো আপনি কল্পনা করতে পারবেন না। আজ এই ঘটনার প্রায় আড়াই বছর কেটে গেছে ভাই। এক এক করে সবাই মুখ খোলা শুরু করছে, কাদের কাদের সাথে এরকম কাজ করছে, এখন সবাই সব সত্যটা বলে দিচ্ছে। কথায় আছে না, আল্লাহ ছাড় দেয় তবে ছেড়ে দেয় না। আমি তৌহিদ আফ্রিদিকে মাফ করে দিছি, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু মাফ করে নাই। আজ থেকে আড়াই বছর আগে আমি তৌহিদ আফ্রিদিকে নিয়ে একটা ভিডিও বানাই, যেই ভিডিওর মধ্যে আমি কিছু সত্য তথ্য আপনাদের সামনে তুলে ধরেছিলাম। সেই ভিডিওটি তৌহিদ আফ্রিদি মেনে নিতে পারে নাই, যার কারণে তার টিমমেট থেকে প্রথমে রাহি আমাকে একটা ফোন দেয়, দিয়ে বলে যে ভাই আপনি কি ভিডিও বানাইছেন, আফ্রিদি ব্রত খুব রাগান্বিত হয়ে গেছে। আমি বললাম ভাই আমার যদি কোনো ভুল থাকে আপনি বলেন, আমি তাড়াতাড়ি ভিডিওটা ডিলিট করে দিই। পরে বললো না ব্রো যতক্ষণ না বলবে ততক্ষণ ওই ভিডিওটা ডিলিট করতে পারবেন না। তো আমিও আশায় আছি যে কখন আফ্রিদি বলবে ভিডিওটা ডিলিট করতে, আমি ডিলিট করে দিব। দুপুরবেলা ফোন দিল তার টিমমেট থেকে জাকারিয়া। সে ফোন দিয়ে বলল যেহেতু আপনি একটা ভিডিও বানায় ফেলছেন, আপনি একটু ডিবি অফিসে আসেন, আপনি ওইখানে এসে একটা মুসলেখা দিয়ে যান যে আর কোনোদিন এই ধরনের ভিডিওগুলো বানাবেন না। তো আমি চিন্তা করলাম যেহেতু পুলিশ দেখাইছে ডিবি অফিসের মধ্যে, সেহেতু আর কোনো ঝামেলা নাই, পুলিশের সামনে তো আর আমাকে মারধর করতে পারবে না। এই চিন্তা করে আমি ডিবি অফিসে যাই এবং যাওয়ার সময় আমার পরিচিত যত ভাই ব্রাদার ছিল আমি সবাইকে ফোন দিছি, ভাই আমাকে তো ডিবি অফিসে ডাকাইছে, আমি কি করব? সবাই বললো তুমি যাও গিয়ে ওইখানে একটা মুসলেখা দিয়ে আসো। আমি আর কোনো কিছু চিন্তা না করে ডিবি অফিসে যাই। ওইখানে জাকারিয়া আমাকে রিসিভ করে নিয়ে যায় চারতলায়। একজন পুলিশ অফিসারের রুমের মধ্যে আমাকে ঢুকায়। গিয়ে দেখলাম ওই পুলিশ অফিসার তখনও তৌহিদ আফ্রিদির সাথে ভিডিও কলে কথা বলছিল। আমি যাওয়া মাত্রই সে ক্যামেরাটা ঘুরিয়ে বলল এটা কি সেই মালটা না? পরে তৌহিদ আফ্রিদি বলল হ্যাঁ। আর কোনো দেরি না করে তাড়াহুড়া করে আমার পিছন দিকে হাতটা নিয়ে হ্যান্ডকাপ পরায়, মাথার মধ্যে একটি কালো টুপি পরিয়ে দেয়। এর পরবর্তীতে জিজ্ঞেস করা হয় কেন তুই ওকে নিয়ে ভিডিওটা বানিয়েছিস? আমি শুধু বিশ্লেষণ করতে নিলাম, সাথে সাথে ভাই আমাকে ধরে এলো পাথারি লাঠি দিয়ে আঘাত করতে থাকে। আমার পিছন সাইডে একই জায়গায় প্রায় দশ থেকে বিশটা তারা বাড়ি মারে। আমার হাতে যেহেতু হ্যান্ডকাপ পরানো, আমি সেই ব্যথা স্থানে হাতও দিতে পারছিলাম না, শুধু ছটফট করে কাঁপাকাঁপি করছিলাম। এক পর্যায়ে পিছনে আমার পায়ের দিকে তারা বাড়ি মারে, তারপর আমি মাটিতে লুটিয়ে পড়ি। তারপরেও তারা প্রায় দুই তিনজন আমাকে আঘাত করতে থাকে। অন্যদিকে জাকারিয়া তখনও ভিডিও কলে তৌহিদ আফ্রিদির সাথে কথা বলছিল, মেসেজ করে বলছিল বারবার যে ভাই এক্সট্রিম হয়ে যাচ্ছে, আপনি যা চাচ্ছেন তার চাইতে এক্সট্রিম হয়ে যাচ্ছে। অনেকভাবে তাকে বোঝানোর চেষ্টা করে, তবে তারপরও পুলিশ অফিসার মানে নাই। সে আমাকে আঘাত করতে থাকে এবং এক পর্যায়ে অন্য একটি রুমের মধ্যে আমাকে নিয়ে যায়। নিয়ে যাওয়া অবস্থায় বলছিল ওকে গুম করে দিব, একটা বস্তা রেডি কর, ওকে বস্তার মধ্যে ভরে কোথাও নিয়ে ফেলে দিয়ে আসবো। আমি তখন প্রচন্ড পরিমাণ ভয় পাই। পরে অন্য একটি রুমের মধ্যে নিয়ে আমার হাঁটুর মধ্যে বাড়ি দিয়ে আমাকে ধরেন এই যে এইভাবে, আমার তো বাধা, আমাকে এইভাবে বসায়। তো এইভাবে বসে বলতেছে সরি বল, সরি বল, তৌহিদ আফ্রিদিকে সরি বল। তখন আমি ভিডিও কলের মধ্যে তৌহিদ আফ্রিদিকে সরি বলা শুরু করলাম, আমি মাপ চাওয়া শুরু করলাম। যেহেতু আমার চোখ বাঁধা, আমি কিছু দেখতেছিলাম না যে কোথায় আমাকে নিয়ে যাওয়া হচ্ছে, আমি কোথায় বসে কি বলছি আমি কিচ্ছু জানি না। শুধু আমি এইভাবে এইভাবে বসেছিলাম মাটির মধ্যে বসে বসে বলতেছি ভাই আমাকে মাফ করে দেন ভাই, যা করছি জীবনে অনেক বড় ভুল করছি, আর কোনোদিন আমি ভিডিও বানাবো না। এবং আমাকে একরকম বলা হয় যে আর কোনোদিন আমি যেন কোনো ভিডিও টিডিও না বানাই। তো যে পুলিশ আমার শরীরের মধ্যে আঘাত করছিল উনার নামও ছিল সায়েম। উনি আমাকে বলতেছে যে দশ বিশ হাজার টাকা দে তাহলে তোর মাইকটা একটু কম হবে। তো আমি তখন বললাম যে ভাই আমার কাছে তো টাকা পয়সা নাই, আমি কিভাবে টাকা পয়সা দিব, আমি কিছু পরিমাণ টাকা অনলাইন থেকে ইনকাম করি, সেটা দিয়ে কোনোভাবে চলি। তখন বললো যে ফকিন্নির বাচ্চা, এটা বলে আমার মানে পিস্তল দিয়ে মারছে না কি দিয়ে মারছে আমি জানি না, তো আমার চোখের এখানে মারে এবং চোখটা কিছুদিন এরকম কালো হয়ে এরকম বন্ধ হয়ে থাকে। মানে ওই অনুভূতি আমার সাথে যেটা ঘটছে, প্রায় এক ঘন্টা আমার উপর এরকম নির্মমতা চালানো হয়। এবং এসে আমি যখন কান্না করছিলাম যে হাতে পায়ে আমার পুরো শরীরের মধ্যে ব্যথা, আমি কান্না করছি, তখন এসে আমাকে মুসলেখা দেওয়াচ্ছে, মানে আমার চোখ থেকে পানি ঝরছে আর আমাকে দিয়ে লিখাচ্ছে, উনারা বলে দিচ্ছে আমি সেটা লিখছি, লিখে তাদের কাছে মুসলেখা দিয়ে আসি। এবং আসার সময় তারা আমাকে দিয়ে একটা ভিডিও ধারণ করে, চার পাঁচবার শুট নিছে। সেই ভিডিওর মধ্যে বলাইছে যে তৌহিদ আফ্রিদিকে নিয়ে যে ভিডিও বানাইছে এটা ভুল হয়েছে, আর জীবনে এরকম কিছু করবো না। ওই ভিডিওটা হয়তো বা আফ্রিদির কাছে তারা দিচ্ছে, এবং আমাকে যে পিটাইছে সেই ভিডিওটাও কিন্তু তৌহিদ আফ্রিদির কাছে থাকার সম্ভাবনা আছে। তো শুধু আমি এটা বলবো, আমি একটা গরিব পরিবার থেকে উঠে আসছি ভাই। আমি তখন সত্য কথা বলতাম যে অন্যায় যেখানেই হচ্ছে সেখানে গিয়ে আমি প্রতিবাদ করতাম। তো আমি চিন্তা করি নাই কোনোদিন যে এই প্রতিবাদ করতে গেলে এই সামান্য একটা ভিডিওর জন্য নিয়ে আমাকে ডিবি অফিসের মধ্যে অন্যায়ভাবে আমাকে এভাবে পিটাবে ভাই। আপনি একবার জাস্ট এইটা চিন্তা করেন, আমার নামে কোনো অভিযোগ নাই, আমার নামে কোনো মামলা নাই, অনলাইনে অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের ব্যাড সাইডও আছে। তো আমাকে নিয়ে দেখেন তো কোনোদিন কোনো ব্যাড সাইড আপনারা পাইছেন কিনা, আমার কোনো লিঙ্ক ভাইরাল হয়েছে কিনা আজ পর্যন্ত। আমি সবসময় চিন্তা করছি যে আমার ক্যারিয়ার সবসময় ভালো রাখতে হবে, ভালো কাজ করতে হবে, যাতে করে জনগণ আমাকে ভালো বলে। বাংলাদেশে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে ভাই, সত্য কথা কয়জনকে বলতে দেখছেন? কারণ সত্য কথা তারা বলতে পারে না, বললেই তাদের অবস্থা এরকম ভয়াবহ হয়। আমাকে ডিবি অফিসের মধ্যে যখন নেওয়া হয়েছে আমি যখন হ্যান্ডকাপটা পিছনে আমার বাঁধা হয়েছে ডিবি অফিসে, তখন আমি জাস্ট চিন্তা করতেছি যে আমি কি বড় অন্যায় করছি, আমি অনেক বড় ক্রিমিনাল, আমার নামে কোনো জিডি নাই, আমার নামে কোনো মামলা নাই, কোনো অভিযোগ নাই, কে ডাকাইলো, কি কারণে করলো, আর একজন পুলিশ অফিসার সে কিভাবে আমার গায়ের মধ্যে হাত তুলে কোনো অভিযোগ ছাড়া, এবং আমার সামনে একটা খাতা নিয়ে লিখতেছে, মানে সাতটা আটটা মামলা লিখে ফেলছে। আমি জামাত শিবির করি, আমি হুজুরদের পক্ষে কথা বলি, আমি এইটা ওইটা জঙ্গি কত কিছু বলছে তারা, এবং এক পর্যায়ে আমার হাতে একটা পিস্তল দিয়ে তারা ছবিও তুলছে। মানে সেই সিচুয়েশনটা আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। প্রায় একটা ঘন্টা এই রুম থেকে ওই রুম, ওই রুম থেকে এই রুম নিয়ে নিয়ে আমাকে পিটাইছে। শুধু লাঠি দিয়ে আঘাত করছে তা কিন্তু না, তারা হাত দিয়ে আমার গালের মধ্যে অল টাইম মারতে থাকছে। কে মারছে কি করছে আমি জানি না ভাই, আমার সাথে কি ঘটছে আমি আজ অব্দি কাউকে এই বিষয়টা বুঝাইতে পারি নাই, আমি কখনো আমার অনুভূতি আমি শেয়ার করতে পারি নাই। খালি বলছি যে আল্লাহ একদিন তুমি এটা বিচার করবা, আমি সত্য কথা বলছি, এই জন্য আমার উপর আঘাত করা হয়েছে, এটার বিচার একদিন তুমি করবা। কেন আমি চাই না আজকে তৌহিদ আফ্রিদির ক্ষতি হোক? কারণ আমি গরিব মানুষ ভাই, আমার শরীরে যদি আপনারা পিটান আমি ওই ব্যথাটা মোটামুটি সহ্য করে নিতে পারবো। গরিবের তো অনেক আঘাতই সহ্য করতে হয়। তবে আফ্রিদি তো মানে স্বর্ণের চামচ মুখে দিয়ে বড় হয়েছে, বড় লোক মানুষ ভাই, ওর কথায় পুলিশ প্রশাসন সব উঠে বসে। যদি পুলিশ ওর কথায় না উঠতো তাহলে সেদিন ডিবি অফিসে আমার নামে কোনো অভিযোগ না থাকা সত্ত্বেও আমাকে কিভাবে এনে ডিবি অফিসের মধ্যে অন্যায় এবং বেআইনিভাবে আমার উপর আঘাত করতে পারে? এই মিন্টু রোড ডিবি অফিসের মধ্যে ভাই, আমার বাড়ি থেকে বেশি দূরে না, এইখানে নিয়ে একজন পুলিশ সদস্য, শুধু একজন নয়, এখানে চার পাঁচজন পুলিশ সদস্য ছিল, তারা নিয়ে আমার সাথে এই আচরণটা করছে ভাই। পুলিশের প্রতি যে আমার একটা সম্মান, ভালোবাসার জায়গা, এইটা ওই দিন নষ্ট হয়ে যায় যেদিন আমি দেখলাম টাকার কাছে বাংলাদেশের পুলিশ বিক্রি হচ্ছে, এবং সেটা আমার চোখের সামনে। আমার নামে জিডি থাকতো, আমার নামে কোনো অভিযোগ থাকতো, আমাকে নিয়ে তারা যা খুশি করতো, এবং আদালত যদি রিমান্ড দিত তারপর আমাকে নিয়ে রিমান্ডের মধ্যে নিতে পারতো। তবে আমার তো আদালতেও নেওয়া হয় নাই, আমার নামে কোনো অভিযোগও নাই, আমাকে কেন রিমান্ডের মধ্যে দেওয়া হইল? এরপরে প্রায় এক মাস কেটে যায়। কেটে যাওয়ার পরে তৌহিদ আফ্রিদি আমাকে ফোন দিয়ে বলে, তুই কেন ভিডিও বানাচ্ছিস না, মানুষ ভাববে যে তোকে নিয়ে আমি কিছু করছি, এই জন্য তুই ভিডিও বানাচ্ছিস না, তুই কালকে থেকে ভিডিও বানা। আমি বললাম যে ভাই আমি আর জীবনে কোনোদিন ভিডিও বানাবো না, আমি এই লাইন ছেড়ে দিব ভাই, প্রয়োজন আমি রিক্সা চালায় খাবো। পরে বললো না তোর ভিডিও বানাইতে হবে। এর পরবর্তীতে এসে আমি ভিডিও বানাইলাম। একদিন তৌহিদ আফ্রিদি আমাকে ফোন দেয়, দিয়ে বলে যে তুই আমার বাসায় আয়, তোর সাথে কথা আছে। তো আমি মানে তার বাসায় গেলাম, যে যাক জীবন একবার তো মাইর খেয়েছে, গেলে হয়তো আবার মারবে, চিন্তা এই ভাব নিয়ে, এই মানে মনের মধ্যে এই চিন্তা নিয়ে আমি গেছি। তো তার বাসায় যাওয়ার পরে সে আমার সাথে বসে প্রায় এক ঘন্টা তার বারান্দার মধ্যে বাসায় বসে আমার সাথে কথা বলে গুলশান দুইয়ের মধ্যে।
তো সেইখানে অনেক কথার মাঝখানে বুঝতে পারলাম যে না, সে অনুতপ্ত খুব। এর পরবর্তীতে তার রুমের মধ্যে আমাকে, তার বেডরুমে আমাকে নিয়ে যায়, নিয়ে ওইখানে ভালোভাবে আচার আচরণ করে। তার সাথে আমার একটা ভিডিও আছে, একটা ছবিও আছে। তো চিন্তা করলাম যেহেতু ছেলেটা অনুতপ্ত, সেহেতু মন থেকে আমি তাকে ক্ষমা করে দিই। হ্যাঁ, আমি তাকে আমার মন থেকে সেদিনই ক্ষমা করে দিছি। এরপরে তৌহিদ আফ্রিদির সাথে মাঝে মাঝে আমার কথা হইতো। সে আমাকে সবসময় বলতো যে তোমার কোনো বিপদ, তুমি কি কোনো কষ্টে আছো, তোমার কি টাকা পয়সার দরকার, মানে কি প্রবলেম তোমার, তুমি আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করতে চাই। মানে আমি কোনোদিন তার কাছে সাহায্য চাইনি এবং আল্লাহ তাআলাকে বলছি, আল্লাহ তুমি আমাকে এমন কোনো বিপদ দিও না যাতে করে তৌহিদ আফ্রিদির কাছে গিয়ে আমার সাহায্য চাইতে হয়। আমি এটা বলবো যে তৌহিদ আফ্রিদি অনুতপ্ত হয়েছিল এবং পরবর্তীতে তার সাথে যখন আমি মিলে যাই, তারপর থেকে সে আমার অনেক উপকার করতে চেয়েছে। কারণ সে আমার সাথে আর কোনোদিন কোনো দুর্ব্যবহার করে নাই, কোনো ক্ষতিও করার চেষ্টা করে নাই, সবসময় উপকার করার চেষ্টা করছিল। তো একজন মানুষের যখন টাকা পয়সা হয় বা ক্ষমতা থাকে, সেটার অপব্যবহার যখন করে তখন আল্লাহ তাআলা সহ্য করে না, আর সেটার বিচার একদিন আল্লাহই করে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন ভাই। এই যে তৌহিদ আফ্রিদিকে যে গ্রেপ্তার করা হয়েছে বা তার বাবাকে যে গ্রেপ্তার করা হয়েছে, আমি বুকে হাত দিয়ে বলতে পারি এটা শুধুমাত্রই তারা ডিসিপ্লিন দেখাইছে যে গ্রেপ্তার করতে হবে এই জন্য করছে। এই দুই দিন পরে এই তৌহিদ আফ্রিদি আবার ফেরত আসবে, এসে তার আগের জায়গায় বসবে। এখন বিএনপি আসুক, আওয়ামী লীগ আসুক, এনসিপি আসুক বা যে কোনো দল ক্ষমতায় আসুক না কেন, আফ্রিদির ক্ষমতা সেম আগের জায়গায় যাবে। এবং সে যদি পরিবর্তন না হয়ে আসে, সে যদি চায় যে এই সকল কন্টেন্ট ক্রিয়েটরদেরকে আবার ধরে নিয়ে আসবো যারা আমার বিপক্ষে কথা বলছে, সেটা তার দ্বারা সম্ভব এবং আবারও হয়তো বা আমাদেরকে ধরে নিয়ে যাবে। পরবর্তীতে এই মুখ খোলা সাহসটুকু আর কোনোদিন আমরা নাও পাইতে পারি। এটাই সত্য কথা ভাই। এই বড় লোকদের সাথে কোনোদিন আমরা ফকিন্নি গরিব এরা কোনোদিন পারবে না, টাকাওয়ালার সাথে টাকাওয়ালারাই পারে। আমি ছোটবেলা থেকে কখনো গ্যাঞ্জাম মারামারি পছন্দ করি নাই, তবে এই প্রথম জীবনে কেউ একজন আমাকে নিয়ে এরকম ভাবে পিটায়। আমি সেই পুলিশ অফিসারের নামটা এখন মনে করতে পারতেছি না, সে এরকম একটি কাজ করেছে। এরকম তার বিরুদ্ধে আরো অনেক অভিযোগ আছে যে তৌহিদ আফ্রিদির ফোন কলেই সে এরকম কাজ আরো করেছে। সো এই পুলিশ অফিসারগুলো যদি টাকা খেয়ে মানুষের উপর এরকম অন্যায় অত্যাচার করে এবং সে জানে এটা একটা বেআইনি কাজ, যে এই ছেলেটাকে আমি ডিবি অফিসের ডাকায় যে পিটাচ্ছি এটা একটা বেআইনি কাজ, এই বেআইনি কাজটা করার ফলে এটা যদি সে গিয়ে প্রকাশ করে তাহলে আমার চাকরিও যাইতে পারে, আমার বিরুদ্ধে মামলা হইতে পারে। তবে তৎকালীন সরকার হয়তো বা কিছুই করতো না, বরঞ্চ তারা আমাকে নিয়ে গুম করে দিত। যেটা মুখ দিয়ে বলছে এটা বাস্তবে করতো। আপনি জানেন এই কথাটা আমি কতবার বলতে চাইছি। আমার তৌহিদ আফ্রিদির উপরে কোনো ক্ষোভ নাই ভাই, আল্লাহর কসম করে বলতেছি, আমার তার উপরে কোনো ক্ষোভ নাই। আমি শুধু সেই পুলিশের কথাটাই আপনাদের সামনে বলতে চেয়েছিলাম যে আমার উপরে অন্যায় অত্যাচার করেছে। একজন মানুষ আপনাকে টাকা দিছে, আপনি টাকা খাইছেন, আমাকে নিয়ে দুইটা থাপ্পড় দিতে পারতেন, তবে আমাকে কি করলেন আপনারা? এক সময় বলে যে সে আমার পুরুষঙ্গ কেটে দিবে যাতে করে আমি আর কোনোদিন আমার বউর সাথে সহবাসও করতে না পারি। এবং যে খারাপ গালিগুলো তারা দিছে, মানে একটা ভালো কথা তারা বলে না, শুধু গালির উপরে আমার রাখছে এক ঘন্টা। এত মানে একজন পুলিশ কর্মকর্তা এত খারাপ গালি দিতে পারে, আপনারা সেটা কোনো ধারণা আপনাদের নাই। আমি কোনোদিন এ সকল কথাগুলো বলি নাই, কারণ আমাকে সবসময় আমার পরিবার, মা বাবা চুপ করে রাখছে যে দেখ তোর কিছু হইলে আমরা তোকে বাঁচায় আনতে পারবো না, ওই সামর্থ্য আমাদের নাই। আমার মা বাবা সবসময় আমাকে নিয়ে ভয় পায়। এখন পর্যন্ত আমি যদি রাস্তার মধ্যে বেরোই তাহলে বারবার ফোন দেয় যে কি হয়েছে, এত রাত হইতাছে কেন, দেরি হইতাছে কেন, কারণ ভাবে আবার উনি ধরে নিয়ে গেছে ডিবি অফিসে আমাকে। আমি যেদিন বাসার মধ্যে আসি, আমার এই চোখ বন্ধ, আমার দুই গাল লাল হয়ে আছে, হাতের আঙুলগুলো বসে আছে, এবং আমার যে পিছন সাইডে মানে কিভাবে বলবো আপনাদের, পুরো এই সাইড আমি চেয়ারও বসতে পারিনি ভাই, আমি প্রায় দুইটা মাস চেয়ারে বসতে পারিনি। এখন অব্দি আমার নাক দিয়ে ব্লিডিং হয়। আপনারা জানেন কদিন পর পর আমি ভিডিও করে বলি যে ভাই আমার নাক দিয়ে রক্ত পড়ে, ওই থেকে পড়ে, এইখানেই তো তারা মারছে। তৌহিদ আফ্রিদি পরবর্তীতে তার অনুতপ্ততা প্রকাশ করেছে এবং তিনি বলেছিল যে তার ভুল হয়েছে। সো আমি মন থেকে তাকে ক্ষমা করে দিই এবং তার সাথে আমার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়। পরবর্তীতে আমি তার ভালো কিছু কাজের দিকগুলো ভিডিওর মাধ্যমে প্রকাশ করি মানুষের সামনে, মন থেকেই করি যে ছেলেটাকে আমার ভালো লাগছে, সে অনুতপ্ত। একজন মানুষ ভুল করে যখন সে ভুল স্বীকার করে সেটা হচ্ছে বড় বিষয়। তো আজকে তার এই দুর্দিনে এসে আমি তাকে লাথি মারবো, মানে ওই যে হাতি গর্ত পড়লে পিঁপড়াও এসে লাথি মারে, আমি ওরকম ছেলে না। আমি তার জন্য দোয়া করি মহান আল্লাহ তাআলা তাকে সুস্থ সবলভাবে আগের জায়গায় ফিরে আসুক। তো আপনারা যদি আমার কাছ থেকে আরো কিছু জানতে চান ভাই, আর কিছু নেই, আমি সবকিছু একদম ক্লিয়ার করে দিছি। আমার সাথে যা ঘটছে আমি বলে দিছি, আর আমার কাছে গোপন কিছু নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, তৌহিদ আফ্রিদির আড়ালে থাকা যে গোপন চেহারা বা ভয়ঙ্কর চেহারা সেটি উন্মোচন করে দেব আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, আপনারা সবাই চেনেন কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে। পাঁচই আগস্ট যখন জুলাই আন্দোলন হয় সে সময় কিন্তু তিনি পালিয়েছিলেন এবং তার সাথে তার বাবাও পালিয়েছিল। প্রিয় দর্শক, অতঃপর গুলশান থেকে যখন ডিবির মাধ্যমে গ্রেপ্তার হন তৌহিদ আফ্রিদির বাবা, তারপর পরে তৌহিদ আফ্রিদি বাসা থেকে পালিয়ে যান। কিন্তু সবচাইতে কাছের বন্ধু রাহি, সে রাহির বাসায় উঠেছিলেন সেই তৌহিদ আফ্রিদি। কিন্তু ক্যামেরার সামনে এই তৌহিদ আফ্রিদির ছিল আরা আলাদা চেহারা এবং পেছনে ছিল ভিন্ন রকম চেহারা। প্রিয় দর্শক, অবশেষে এই রাহির বাসায় থাকতেন কিছুদিন এই তৌহিদ আফ্রিদি। তখন বিদেশি এক সাংবাদিককে কিছু তথ্য গোপনে যখন এই রাহি পাস করে তখন আর কোনো উপায় থাকে না তৌহিদ আফ্রিদি। তৌহিদ আফ্রিদি কিছু একটা বুঝতে পারে, তারপর পরে তিনি সেখান থেকে আবারও গা ঢাকা দিয়ে রাতিয়ে পালিয়ে যায় দাদার বাসায়। প্রিয় দর্শক, কিন্তু সেখানে এই ঘটনা থেমে থাকেনি, কিন্তু ঘটনা বিশাল আকার ধারণ করে। রাহির একটা ভিডিও রেকর্ড এবং অডিও কল ফাঁস হয়েছে। প্রিয় দর্শক, সাংবাদিককে তিনি সাক্ষাতে বলেছেন যে আমরা প্রচুর ভয় করি তৌহিদ আফ্রিদিকে, আর এই তৌহিদ আফ্রিদির কে ভয় করার কারণে আমরা স্বাধীনভাবে চলতেও পারতাম না, ভালো কিছু করতেও পারতাম না। কিন্তু অবশেষে আপনারা একবার দেখেন, এই তৌহিদ আফ্রিদি কন্টেন্ট ক্রিয়েটর যার হাজার হাজার ভক্ত, আর এই রাহিকে বুকে টেনে নিয়েছিল অনেক আগে, রাহিকে কিন্তু কেউ চিনত না। আর এই তৌহিদ আফ্রিদি সেই রাহিকে বুকে নিয়ে, সে যার ওজন ছিল মাত্র বিশ থেকে ত্রিশ কেজি, আজকে সেই রাহি হয়েছে একশো থেকে প্রায় দেড়শো কেজি ওজনের এই আফ্রিদির খেয়ে এবং পরে। প্রিয় দর্শক, অবশেষে সেই বন্ধু যখন শত্রু হলো তখন আর কিছু বলার থাকে না। যেমন দেওয়ালে যখন পিঠ ঠেকে যায় তখন আর কোনো উপায় নেই। প্রিয় দর্শক, সবচাইতে কাছের বন্ধু ছিল কিন্তু রাহি।
নিজে না খেয়ে এই তৌহিদ আফ্রিদি এই রাহিকে খেয়েছে, নিজে না শুয়ে এই এই রাহিকে তিনি বিছানায় শুইতে দিয়েছেন। শুধু সেখানেই নয়, বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়েছেন, বিভিন্ন রেস্টুরেন্টে নিয়ে গিয়েছেন এবং খাইয়েছেন এবং জনগণের সাথে পরিচয় করে দিয়েছেন এ রাহিকে। অতঃপর এ রাহি সেই তৌহিদ আফ্রিদির গোপন কথাগুলো আজ উন্মোচন করে দিল ক্যামেরার সামনে। প্রিয় দর্শক, শুধু ঘটনা এখানেই থেমে নেই। আপনারা সবাই চেনেন কন্টেন্ট ক্রিয়েটর স্বপন আহমেদ এবং ওরফে সায়েম ভাই। দর্শক, তারা এই তৌহিদ আফ্রিদিকে নিয়ে ভিডিও বানিয়েছিল। কি ভিডিও বানিয়েছিল? সত্য ঘটনা উন্মোচন করেছিল, কোনো মিথ্যা ঘটনা তারা তুলে ধরেনি, যার কারণে ডিবি পুলিশের সহযোগিতায় সেই সায়েম ভাইকে বাসা থেকে ধরে নিয়ে গিয়েছিল এবং নিয়ে গিয়ে সেখানে তাকে শুধু ডিম থেরাপি দেয়নি, তাকে কয়েক ঘন্টা ধরে বেঁধে রাখা হয়েছিল এবং তার মুখে কালো মাস্ক এবং কালো কাপড় পরিয়ে রাখা হয়েছিল। তাকে অনেক মারধর করা হয়েছিল, তাকে যে পরিমাণ টর্চারিং করা হয়েছিল জাস্ট যেটা বলার মতো নয় প্রিয় দর্শক। অতঃপর সায়েম সেই ভিডিওতে এসে এবং সোশ্যাল মিডিয়াতে এটি প্রকাশ করলো এতদিন পরে। কেন? কারণ ভয়ে আগে এটি প্রকাশ করতে পারেনি। সায়েমকে যেভাবে নির্যাতন করা হয়েছে সেটা বলার মতো নয়। তাকে সে রুমে আটকে রেখে অনেক চড় দিয়েছে, থাপ্পড় দিয়েছে, কিল ঘুষি দিয়েছেন, তাকে লাঠি দিয়ে আঘাত করা হয়েছে, তার চোখেও আঘাত করেছিল। প্রিয় দর্শক, শুধু তাই নয়, সেখানে ক্ষান্ত নয়, সে পুলিশ অনেকগুলো টাকাও দাবি করেছিল সায়েমের কাছ থেকে এবং সায়েম নিজে দেখেছে তৌহিদ আফ্রিদির সাথে ভিডিও কলে কথা বলছিল পুলিশ, আর তৌহিদ আফ্রিদি তা বলছিল পুলিশকে তাকে এমন সাজা দেওয়া হোক সে যেন নেক্সট টাইম আমাকে নিয়ে কোনো ভিডিও বানানোর সাহস পায় না, এবং তার চ্যানেল এবং পেজ গায়েব করে দেওয়ার কথা বলেছিল এবং তার নামে একাধিক মামলা সাজানো হয়েছিল যে দুনিয়া থেকেই তাকে হয়তো রাখবে না, বিদায় করে দেওয়া হবে। অনেক ভয়ভীতি দেখিয়েছিল যদি এরকম আবার তৌহিদ আফ্রিদিকে নিয়ে ভিডিও বানানো হয়। অতঃপর আপনারা সবাই জানেন স্বপন আহমেদ ভিডিও বানিয়েছিল তৌহিদ আফ্রিদিকে নিয়ে, আর এই ভিডিও বানানোর কারণে তার চ্যানেল এবং পেজ গায়েব করে দেওয়া হয়েছিল। তারপরে তিনি লাইভে এসে ক্ষমা চেয়েছিল, তারপরে সে চ্যানেল এবং পেজ দিছে কিনা সেটা আর ক্লিয়ার করেনি স্বপন আহমেদ। দর্শক, অতঃপর তৌহিদ আফ্রিদিকে যখন দাদার বাসা থেকে আনুমানিক রাত দুইটা থেকে তিনটার সময় যখন গ্রেপ্তার করা হলো, তখন তার স্ত্রী ছয় মাসের প্রেগনেন্ট। অনেক আকুতি এবং মিনতি করেছিল পুলিশকে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু না, পুলিশ ছেড়ে দেওয়ার পাত্র নয়, কারণ তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। প্রিয় দর্শক, শুধু তাই নয়, পাঁচই আগস্ট শেখ হাসিনা যখন দেশ থেকে পালিয়ে যায়, অনেক আওয়ামী লীগের নেতা কর্মীর নামে মামলা হয়েছে। আপনার নামে, আমার নামে, অন্য ব্যক্তির নামে সে সময় কেন মামলা হয়নি? আমরা হয়তো দোষ করি নাই তাই হয়নি। তাদের একটু নমুনা রয়েছে, হয়তো দোষ রয়েছে, যার কারণে তাদের নামে মামলা করা হয়েছে। আর সেই মামলা করা হয়েছে যাত্রা বাড়িতে, আর এই মামলার কারণে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। প্রিয় দর্শক, অতঃপর আদালত থেকে সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে তৌহিদ আফ্রিদির জন্য। তৌহিদ আফ্রিদির শরীরের ভিতরে অনেক রোগ রয়েছে এবং ক্যান্সার রয়েছে।
তাই তারা আদালতে আবার আপিল করেছে যে সাত দিনের রিমান্ড যাতে না দেওয়া হয় এবং তাদেরকে যাতে জামিন দেওয়া হয়। দর্শক, জুলাই আন্দোলনের সময় অনেক মানুষ জীবন দিয়েছে, অনেক মানুষ হত্যা করেছে এবং অনেক মানুষ গুম করেছে এবং অনেক মানুষ পঙ্গু হয়েছে। প্রিয় দর্শক, আওয়ামী লীগের অনেক নেতাকর্মী দেশ থেকে পালিয়ে গেলেও সেই সময় তৌহিদ আফ্রিদির বাবা এবং তৌহিদ আফ্রিদি পালাতে পারেনি, তারা পালিয়েছিল, কিন্তু সিআইডি এবং গোপন তথ্যের ভিত্তিতে তার বাবা আগে গুলশান থেকে গ্রেপ্তার হয়, অতঃপর তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হয়। দর্শক, এখন আদালতে যে রায় দেবে সেটা কিছু সময় লাগবে। এখন বাদী যে মামলা করেছে সেই মামলার রায় হতে একটি সময় লাগবে। প্রিয় দর্শক, তৌহিদ আফ্রিদির যে সামনে যে ক্যামেরার সামনে যে ভিডিওতে মানুষকে যে বিষয়গুলো দেখাতো, কিন্তু তার আড়ালে গোপন রহস্য সেটা ফাঁস করলো রাহি। রাহি এত কাছের বন্ধু, তার এত কিছু পড়ে খেয়ে এত ভালোবাসা দিয়ে যে রাহিকে ছোট থেকে বড় করলো, আজকে সে রাহি ক্যামেরার সামনে যে কথাগুলো বর্ণনা করলো সেটা আপনি বিশ্বাস করতে পারবেন না। প্রিয় দর্শক, তিনি বলছেন যে এতটা ভয়ঙ্কর চেহারা ক্যামেরার আড়ালে এই তৌহিদ আফ্রিদির, সেটা বলা বড় মুশকিল। প্রিয় দর্শক, সেটা সায়েম এবং স্বপন আহমেদ এবং অন্যান্য যে ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা যে বক্তব্য দিয়েছেন, তাদের সোশ্যাল মিডিয়াতে যেসব ভিডিও প্রকাশ করেছেন, এখান থেকে স্পষ্ট ক্লিয়ার তৌহিদ আফ্রিদি কেমন লোক সেটা আর বোঝার বাকি নাই। প্রিয় দর্শক, যেহেতু আইন সবার জন্য সমান, তারা যদি কোনো দোষ করে থাকে এবং অপরাধ করে থাকে অবশ্যই তাদের শাস্তি হবে। আর যদি তারা কোনো অপরাধ করে না থাকে, তাদের উপরে যদি মিথ্যা মামলা দেওয়া হয় তাহলে অবশ্যই তারা খালাস পাবে। তা দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যারা হাজার হাজার ভক্ত তৌহিদ আফ্রিদিকে অনেক ভালোবাসেন, আর তৌহিদ আফ্রিদি মানুষের সাথে কেমন আচরণ করেছে আর সে আচরণ আজকে ঢেকে নেই, সেটি উন্মোচন করে দিয়েছে বাকি ইউটিউবাররা। তা দর্শক, কারণ ভয়ে বলতে পারেনি, এজন্য আজকে তৌহিদ আফ্রিদির সাথে কেউ নাই এবং পিছনে কেউ নাই, আগেও কেউ নাই। এখন তারা গ্রেপ্তার হয়েছে এবং তাদের কাছ থেকে মানুষ সরে গিয়েছে, তাই আজকে সাহস পেয়েছে কন্টেন্ট ক্রিয়েটররা তার বিষয়ে কথা বলতে। প্রিয় দর্শক, তাদের বিরুদ্ধে কোনো সাংবাদিকও লিখতে পারেনি, তাই তারা লিখতে চেয়েছিল কিন্তু লিখতে পারেনি ভয়ে। দর্শক, মাই টিভি চ্যানেলের চেয়ারম্যান ছিল তৌহিদ আফ্রিদির বাবা। আমরা শুনেছি সোশ্যাল মিডিয়াতে এবং নিউজ থেকে সেই মাই টিভি চ্যানেলের মালিক একটা কাজে বিদেশে গিয়েছিল, সেই চ্যানেলটা তারা জাল দলিল করে নিজের নামে করে নিয়েছে, এমন একটা তথ্য আমরা পেয়েছিলাম। এটা কতখানি সত্য তারা জানে আর সেই চ্যানেলের মালিক জানে। প্রিয় দর্শক, এখান থেকেও কিছু তথ্য উঠে এসেছিল, সেই তথ্যগুলো দিয়ে ভিডিও বানিয়েছিল স্বপন আহমেদ এবং সায়েম ভাই। অত সেই ভিডিওর কারণে তাদের জীবনের বারোটা বাজিয়ে দিয়েছে এই তৌহিদ আফ্রিদির সেই লালিত পালিত সেই পুলিশ এবং সিআইডিরা। দর্শক, এখানে হয়তো আমার ভুল হয়েছে, সিআইডিরা তৌহিদ আফ্রিদির কথা যদি নাই শুনতো তাহলে বিনা মামলায় তাদের উপরে কোনো মামলা ছিল না, তাদেরকে উঠিয়ে নিয়ে গিয়ে তাহলে এভাবে টর্চারিং কেন করা হলো? যেভাবে মারধর করা হয়েছে স্বপন আহমেদকে সেটা বলার বাইরে। স্বপন আহমেদ যে বক্তব্য দিয়েছেন তাকে যেভাবে মারা হয়েছে সেটা গরু ছাগলকেও এভাবে কেউ মারে না। প্রিয় দর্শক, তাহলে যে সায়েম বা স্বপন আহমেদ বা সায়েমের ওপর কোনো মামলা ছিল না, কোনো জেটি ছিল না, তাকে কোন কারণে তাহলে তুলে নিয়ে গেল ডিবি এবং সিআইডি, এবং তুলে নিয়ে গিয়ে তাকে যেভাবে টর্চারিং করা হলো রুমের ভিতরে, এটা কি মেনে নেওয়ার মতো? কখনই কিন্তু মেনে নেওয়ার মতো না। তা দর্শক, আইন সবার জন্য সমান, যদি কেউ অপরাধ করে থাকে তার অবশ্যই শাস্তি পেতে হবে, আর যদি অপরাধ না করে থাকে তাহলে তো ভালো। তা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। আমি এমডি রুবেল হোসেন, আল্লাহ হাফেজ।